হুমায়ুন আহমেদের কাহিনী অবলম্বনে দু হাজার পনেরো সালে তৈরি বাংলাদেশি বাংলাদেশের ছবি ছিল অনিল বাগচির একদিন। চমৎকার একটি ছবি। এর আগেও আমি একাধিক ভিডিওতে এই ছবিটির কথা বলেছি। একাত্তরের মুক্তিযুদ্ধের পটভূমিকায় তৈরি পাকিস্তানি সেনার অত্যাচার ও তখনকার পূর্ব পাকিস্তানের ছবিটি ভারী চমৎকার ফুটে উঠেছে এই সিনেমায়। অনিল বাগচি একজন হিন্দু যুবক, ঢাকায় একটি বীমা কোম্পানিতে কাজ করে, গ্রামের বাড়িতে থাকে তার স্কুল শিক্ষক বাবা ও বড় দিদি। ইউনূস সরকারের বড় মাপের উপদেষ্টা তথা অন্যতম তাত্ত্বিক গুরু আসিফ নজরুল সম্প্রতি বলেছেন, হাসিনার অত্যাচার একাত্তরের পাকিস্তানি অত্যাচারের চেয়েও বেশি। আমি কলকাতার বাসিন্দা, হাসিনার অত্যাচার দেখিনি, তবে তার কথা শুনেছি কিছু কিছু গত বছরের পাঁচ আগস্টের পর। তবে পরে আস্তে আস্তে বেরিয়ে আসছে এসব অত্যাচারের কাহিনীর অনেকটাই গাল গল্প। যেমন খুব বড় একটা গাল গল্প হলো আয়না ঘর। আসিফ নজরুলের জন্ম উনিশশো ছেষট্টি সালে, সেই হিসেবে উনিশশো একাত্তরে তার বয়স ছিল পাঁচ বছর যখন মুক্তিযুদ্ধ হয়। ওই বয়সে পাকিস্তানি সেনারা, তারা পাকিস্তানি সেনার অত্যাচার তিনি দেখেছেন, মনে রেখেছেন এবং পরে হাসিনার আমলের অত্যাচারের সঙ্গে পাকিস্তানের আমলের অত্যাচারকে দাঁড়িপাল্লায় রেখে ওজন করেছেন এবং ওজন করে বুঝেছেন হাসিনার আমলে বেশি অত্যাচার হয়েছে পাকিস্তান আমলের চেয়ে। এই যে সিদ্ধান্তে তিনি পৌঁছলেন, এতে বোঝা যায় এই মালটি সরি এই মানুষটি সাধারণ নয়, মহাপুরুষ। যে কথা দিয়ে শুরু করেছিলাম, হিন্দু যুবক অনিল বাগচি গ্রামে যাচ্ছে, বাবাকে হত্যা করেছে পাকিস্তানি সেনারা। এই খবর শুনে বাসে তার সহযোগী ছিল একটি মুসলিম পরিবার। সেই পরিবারের লোকটি, মানুষটি মানে কর্তা, তিনি অনিলকে বললেন, পাকিস্তানি সেনারা খুব অত্যাচার করছে, এই সময় কেন গ্রামে যাচ্ছ? তারা বাস থামিয়ে চেক করছে, যেখানে তাদের নজর সুন্দরী যুবতী মেয়ে, তা সে যে ধর্মেরই হোক না কেন, হিন্দু মুসলমান যাই হোক না কেন, চোখে পড়লে রক্ষা নেই। আর রক্ষা নেই হিন্দুদের। সহজ পরীক্ষা, হিন্দু কিনা, প্যান্টুল খোলো এবং দেখো, সুন্নত না হলেই হিন্দু, গোসল করো। অনিল বাগচিকে তারা সেভাবেই দেখলো, পরীক্ষা করলো, করে দেখলো সে হিন্দু এবং তারপরে এক পাশে নদীর ধারে নিয়ে গিয়ে গুলি করে খুন করা হয়েছিল। এই ছিল গল্পটা। এই কাহিনী মনে পড়লো ভারতের একটা ঘটনায়। আপনারা জানেন ভারতে এখন অবৈধ বাংলাদেশিদের ধরপাকড় চলছে জোর কদমে। মধ্যপ্রদেশ থেকে এইরকমই একটি ঘটনার কথা শুনলাম। বাংলাদেশি সন্দেহে পুলিশ ধরলো এক যুবককে, পরিযায়ী শ্রমিক, নাম তার পলাশ অধিকারী। পুলিশের অভিযোগ সে বাংলাদেশি, সে ভারতীয় নয়, কিন্তু পুলিশের কাছে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি প্যান কার্ড পর্যন্ত আছে, একেবারে পাকা প্রমাণ। আর সেখানে স্পষ্ট লেখা আছে তার বাড়ি মালদায়, বাবার নাম রমেশ অধিকারী। সেসব দেখিয়ে সে প্রমাণ করতে চাইলো যে সে খাঁটি ভারতীয় এবং একজন হিন্দু, সে কোনো মতেই বাংলাদেশি নয়। তবু ছাড়ে না পুলিশ। কেন ছাড়ে না সেটাও সে বলছে না পুলিশ বাইরে। বাধ্য হয়ে পলাশ মামলা করলো আদালতে। পলাশের পেছনে রাজনৈতিক দলের সমর্থন কলকাতা থেকে পৌঁছে গেছে। দিদি অভয় দিয়েছে যত খরচ হয় হোক, এই অন্যায়ের হিল্লে চাই। সুতরাং মামলা করতে অসুবিধা হয়নি। আদালতে উঠল কেস। পুলিশ বলল সে বাংলাদেশি, তার নামও পলাশ অধিকারী নয়। অথচ গীতা হাতে নিয়ে পলাশ অধিকারী বলছে আমি যা বলিব সত্য বলিব, পুলিশ মিথ্যে বলিতেছে হুজুর। বিচারক জিজ্ঞাসা করলেন আপনার নাম? পলাশ অধিকারী। বয়স? বিয়াল্লিশ বছর হুজুর। বাবার নাম? আগে রমেশ অধিকারী। ঠিকানা? কাসিমপুর, মালদহ। আসামি পক্ষের উকিল কলকাতা থেকে সব কাগজপত্র পেয়ে গেছেন। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জরুরি ভিত্তিতে পলাশের হিন্দু হওয়ার, ভারতীয় হওয়ার সব প্রমাণ পাঠিয়ে দিয়েছেন। পুলিশের দাবি মিথ্যে প্রতিপন্ন করে দেখাতেই হবে, দেখাতেই হবে যে বাঙাল বাংলার বাঙালিদের ওপর অন্য রাজ্যে কি ভয়ঙ্কর অত্যাচার চলছে। বাংলায় কথা বললেই বাংলাদেশি, পশ্চিমবঙ্গের মানুষ তাহলে কোন ভাষায় কথা বলবে? ছি! বিচারক বললেন ভোটার লিস্ট দেখান। ভোটার লিস্ট এলো, আধার কার্ড দেখি, প্যান কার্ড দেখি, সব দেখলেন এক এক করে। সব জায়গায় পলাশের উকিল দেখালো, স্যার পলাশ যা যা বলছে সব সত্যি। মালদার কাসিমগঞ্জের বাসিন্দা রমাস রমেশ অধিকারীর চার ছেলে, পলাশ, সুব্রত, সৌমেন ও রাহুল। পরিবারে আর আছে তার স্ত্রী। এরা সকলেই বৈধ ভোটার ওই কেন্দ্রের, সেটা দেখাই গেল। রমেশ অধিকারী ভারতীয়, তার জন্ম উনিশশো বাষট্টি সালে মালদায়। উনিশশো চুরাশি সাল থেকে সে নিয়মিত ভোট দিচ্ছে এবং তার পরিবারের একজন স্ত্রী ও চার পুত্র সবাই যথারীতি ভোটার। পুলিশের দাবি ভিত্তিহীন। বিচারক তখন খুব একচোট বকাবকি করলেন পুলিশকে, এটা কি রকম ব্যবহার আপনাদের, সাধারণ মানুষকে কেন এভাবে হেনস্থা? পুলিশ অফিসার তখনও মিনমিন করে বলছেন, স্যার আমি বলছি স্যার, ও পলাশ নয়, ও ভারতীয় নয়, ও বাংলাদেশি। কিন্তু আর বেশি কিছু বলছে না। বিচারক ধমক দিলেন, আর একটাও কথা বলবেন না, আমি আজই অর্ডার দেব এবং বলবো পুলিশকে বিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেবে ওই পলাশ অধিকারীকে। মামলা তো করেছিল পলাশ, আসামি পক্ষ এখানে হলো পুলিশ। নিজের পক্ষের উকিলকে পুলিশে পুলিশ অফিসারটি তখন বললেন, যে করেই হোক আজকের দিনটা অন্তত বাঁচিয়ে দিন, কয়েকদিন পরের একটা তারিখ নিন, আর একটু চেষ্টা করে দেখি কিছু পাই কিনা। এই কেস হেরে গেলে মুখ পুড়বে মধ্যপ্রদেশ সরকারের। অনেক বলার পর সময় দিল আদালত। পুলিশের উকিল এক মাস সময় ছিল চেয়েছিল, আদালত দিল পনেরো দিন। আদালতের বাইরে এসে পুলিশের উকিল জানতে চাইলো, আচ্ছা মশাই, আপনি এত নিশ্চিত করে বলছেন কিভাবে যে ও ভারতীয় নয়? পুলিশ অফিসার একটু ভাবলো, তারপর বলল, সেটা এখন বলবো না, আগে প্রমাণ করার মতো কাগজপত্র হাতে আসুক, তারপর বলবো। উকিল বললেন, কেন বলবেন না এখন? আরে আমাকে তো বলুন, ডাক্তারকে আর পুলিশকে কখনো কিছু লুকিয়ে রাখতে নেই। তবু পুলিশ অফিসার বললেন, না, আমি সামনের দিন বলবো যা বলার। পুলিশ অফিসার হেডকোয়ার্টারে যোগাযোগ করে বললেন, পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালে নির্বাচন কমিশন এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ করেছিল। এই এসআইআর এর ভিত্তিতে কয়েকদিন আগে বিহারে সেখানে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে ভোটার লিস্ট থেকে। এবং সেই যে এটা বিহারে হয়েছিল দু হাজার তিন সালে, পশ্চিমবঙ্গে এতে বঙ্গে এটা শেষ হয়েছিল এই এসআইআর দু হাজার দুই সালে। সেবার বাড়ি বাড়ি ঘুরে ভোটার তালিকা সংশোধনের কাজ চলেছিল। সেই সংশোধিত তালিকার ভিত্তিতে পরে ভোট হয়। এত বছর সেই ভোট হচ্ছে, মাঝে মাঝে বাড়ছে কমছে এইটাই, কিন্তু মূল পৃষ্ঠভূমি হচ্ছে দু হাজার দুই সালের সেই এসআইআর তালিকা। পুলিশের হেডকোয়ার্টার জোগাড় করে আনলো সেই তালিকা, পাঠালো পুলিশকে। এবার বিচারের দিন যেদিন, পরের হিয়ারিং এর দিন, সেদিন খোলা হলো সেই S I R record, special intensive review. Record দেখে তো বিচারকের চক্ষু চড়ক গাছ। এ কি, রমেশবাবু চার ছেলে নেই, রমেশবাবুর দুটো ছেলে, সুব্রত ও সৌমেন। একজনের বয়স আঠাশ, একজনের বয়স তিরিশ। তাহলে পলাশ ও রাহুল কার ছেলে? আরো দুজন আছে, চার ছেলে বলেছিলাম। দু হাজার দশ সালের রেকর্ড খোলা হলো, সেখানেও রমেশ বাবুর দুই ছেলে সুব্রত আর সৌমেন, সেখানেও পলাশ ও রাহুলের নাম নেই। খোলা হলো দু হাজার পনেরো সালের রেকর্ড, সেখানে রমেশ বাবুর দুই ছেলে হঠাৎই চার ছেলে হয়ে গেল। চলে এলো পলাশ ও রাহুলের নাম। সঙ্গে সঙ্গে পলাশের উকিল জানালো, আগে আগে ভোটের বয়স হয়নি তাই নাম ওঠেনি, দু হাজার পনেরো সালে বয়স হয়েছে তাই তার নাম, এই দুজনের নাম ভোটার লিস্টে উঠেছে। বেশ ভালো কথা। এবার চেক করা হলো রমেশ বাবুর রেকর্ড। দেখা গেল রমেশ বাবু বিবাহ করেছেন উনিশশো তিরানব্বই সালে, প্রথম সন্তান সুব্রত জন্মগ্রহণ করে উনিশশো পঁচানব্বই সালে, তার বয়স বর্তমানে তিরিশ। দ্বিতীয় সন্তান সৌমেন, তার জন্ম জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার বয়স আঠাশ। তাহলে বিয়াল্লিশ বছর বয়সী পলাশ কিভাবে রমেশ বাবুর পুত্র হয়? পুত্র নেই। কোনোভাবেই যখন কিছু সুবিধা করা গেল না, তখন চাপ দিতেই বেরিয়ে এলো আসল সত্য। সত্যটা কি? সত্যটা হলো পলাশ অধিকারী আসলে শেখ মঈনুদ্দিন, বাড়ি বাংলাদেশের খুলনা আমেদপুর। আরো আশ্চর্যের বিষয়, রমেশ অধিকারী এই শেখ মঈনুদ্দিনকে চেনেনই না, তার নামও শোনেননি, তাহলেও তার ছেলে হয়ে গেছে এই পলাশ অধিকারী মঈনুদ্দিন।
এবং সেটা বাবাও জানে না যে তার দু দুটো ছেলে হয়ে গেল কবে, ছেলেরা তো বড় হয়ে গেল কিভাবে। উত্তরে পলাশ চুপ, তার উকিল চুপ। জিজ্ঞাসা করা হলো রাহুল অধিকারী সে এখন কোথায়? পলাশ ওরফে শেখ মঈনুদ্দিন বলল সে কে তা তার জানা নেই, ভাইকে চেনে না। গ্রামের সাধারণ কৃষক রমেশবাবু ঘুণাক্ষরেও টের পাননি যে তার অজান্তে কিভাবে এই শেখ মঈনুদ্দিন তার ছেলে পলাশ অধিকারী হয়ে গেল। তার আর এক পুত্র রাহুল অধিকারী বা কে এবং কোথায় থাকে সেটিও তার জানা নেই। পুলিশ এখনো তাকে খুঁজে বেড়াচ্ছে। রমেশবাবু সাধারণ মানুষ, অত কিছু বোঝেন না। যখন যখন ভোট আসে তখন তিনি গিয়ে ভোট দিয়ে আসেন। স্থানীয় নেতারা যদিও বিষয়টা ভালোই জানে, কারণ তারাই তো আসল এই মাল তারাই নামিয়েছে, তারাই তো দলের ভোট বাড়াবার জন্য সরকারি কর্মীদের সঙ্গে যোগসাজশ করে এইসব কর্ম করে এসেছে এতকাল। সব জানলেও সবাই নিশ্চুপ। এদের বদান্যতায়, এদেরই বদান্যতায়, মানে এই সরকারি কর্মী আর এই রাজনৈতিক নেতাদের বদান্যতায় শেখ মঈনুদ্দিন ভারতীয় হয়ে গেছে। নিজে পলাশ অধিকারী সেজে দিব্যি হিন্দু ভারতীয় হয়ে গিয়েছে। মধ্যপ্রদেশ পুলিশ জানিয়েছে, বিগত দশ বছর পরিযায়ী শ্রমিকের আড়ালে দিব্যি মৌলবাদী কার্যকলাপ চালিয়ে গিয়েছে পলাশ অধিকারী ওরফে শেখ মঈনুদ্দিন। শেখ মঈনুদ্দিন একা নয়, হাজারে হাজারে। নির্বাচন কমিশনের এসআইআর এদের ধরিয়ে দেবে। তাই মমতা ব্যানার্জির এত বিরোধিতা, তার মাথায় এত আকাশ ভেঙে পড়েছে। আদালতের বাইরে এসে উকিল জিজ্ঞেস করলেন পুলিশ অফিসারকে, একটা কথা বলুন তো, আপনি এত নিশ্চিত হয়ে কি করে বলছিলেন যে ও বাংলাদেশি, অথচ কারণটা বলছিলেন না? পুলিশ অফিসার বললেন, ভারতে এত মুসলমান আছে, তারা কি কেউ ভারতে থাকার জন্য হিন্দু নাম নিচ্ছে? নিচ্ছে না। তাহলে এ কেন হিন্দু নাম নিতে গেল? ও মুসলমান, ও যে মুসলমান জানেন যদি সেটা প্রথমেই বলে দিলেন না কেন? উকিল আবার বললেন। অফিসার বলে উঠলেন, সেটা বললে তো আরো বড় কেস খেতাম, ঢিঢি পড়ে যেত চারদিকে যে ভারতে মুসলমানদের হিন্দু করার জন্য অত্যাচার চলছে, আর আমরা তাদের আবার দেখে নিচ্ছি, তাদেরকে ওই তাদেরকে দেখে নিচ্ছি ইত্যাদি ইত্যাদি হতো। উকিল অবাক, বলতো মানে জানলেনটা কি করে? আমার প্রশ্নের উত্তর হলো না, জানলেনটা কি করে যে ও মুসলমান? অফিসার বললেন, জানার আর কি আছে, প্যান্টুলটা খুলে দিলাম, প্যান্টুলটা খুলে যেই পরীক্ষা করলাম অমনি সব বোঝা গেল। কিন্তু এই কথাগুলো তো আদালতে বলা যায় না, তাহলে ঢিঢি পড়ে যাবে চারদিকে। বোঝা গেল যাচ্ছে বাঁচার পথ নেই। শোনা যাচ্ছে পশ্চিমবঙ্গে এক কোটির ওপর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। বাংলাদেশ থেকে যারা ঝাঁপিয়ে এসেছেন ভারতে কিংবা আসার কথা ভাবছেন, তারা কিন্তু এবার সাবধান হবেন, সাবধান হবেন। কারণ ওই যে হেডিংটা দেখুন, প্যান্টুল খুলে পরীক্ষা।